Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। সোমাস ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন বাজে তোমার পৌনে পাঁচটা, আর এখন থেকে ব্লগটা শুরু করলাম হোটেল দিয়ে। আর এখন আমরা বেরোচ্ছি হলো ঘুরতে। চলো কোথায় ঘুরতে যাই না যাই তোমাদের সাথে সবই শেয়ার করব, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বিশ্বনাথের মন্দিরে নাকি প্রচণ্ড পরিমাণে ভিড় হয় জানো তো, তার জন্য আমরা কালকেই ঠিক করেছিলাম যে ভোরবেলা বেরোবো। এখন দেখো পৌনে পাঁচটা বাজে, কিন্তু এখনও পর্যন্ত বাইরেটা অন্ধকার। এখানে নাকি সূর্য উদয় একটুখানি লেটেই হয়। আর বয়স্ক মাদের এত সকাল সকাল নিয়ে আসা যায়নি, কারণ না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা জানো তো। আর আজকে যেহেতু রাতে ট্রেন আমাদের, রাতে বলতে সন্ধ্যাবেলায়, এই কারণে আমরা একটু সময় নষ্ট করতে চাই না। আমরা সকালবেলাতে এর জন্য চলে এসেছি বিশ্বনাথ মন্দির দর্শনে। এই দেখো গল্প করতে করতে কিন্তু আমরা চলেই আসলাম। এই যে মন্দিরের গেট, টোটো করে আমরা এখানেই নেমেছি। আর এই যে বিশ্বনাথ মন্দির, এবার এখান থেকে একটা গেট আছে যেখানে তুমি পয়সা দিয়ে অল্প লাইন দিয়ে ঢুকতে পারবে, আর আরেকটা আছে জেনারেল যেখানে অনেকটা লাইন দিয়ে ঢুকতে হবে। আর সামনেই দেখলে ফুলের ডালা বিক্রি হচ্ছে, তা আমরা ওখান থেকে আর কিনিনি, ভেতরে ঢুকে একবারই কিনবো। আর প্রচণ্ড ঠান্ডা জানো তো। এই যে ভেতরেও দেখো কত দোকান রয়েছে, এখানেই তোমাকে মোবাইল, জুতো রেখে তারপর ফুলের যা যা নেবে আর কি পুজো দেওয়ার জন্য তোমার যা ইচ্ছে সেটা নিয়ে তারপর তুমি পুজো দিতে যেতে পারো। তা আমরা এখান থেকেই কিনে নেব। আর তোমাদেরকে একবার দেখাই, মন্দিরটা অনেকটা ভেতরে জানো তো, আর কি বাইরের থেকে অনেকটা ঘুরে ঘুরে ভেতরে মন্দিরে প্রবেশ করতে হবে, বাইরে দিয়ে এটুকুই দেখা যাচ্ছে। তাই এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, মোবাইলে অ্যালাউ নেই বলে আর ভেতরটা শেয়ার করতে পারলাম না। খুব ভালোভাবে পুজো দিয়েছি জানো তো। পুজো দিয়ে বেরোতে বেরোতে দিনের আলো ফুটে গেছে। আর ভাবলাম মন্দিরে পুজো দিয়েছি, আর একটু মাথাতে, এগুলোকে কি বলে আমি জানি না গো, আর কি মাথাতে তোমার ওই তিলকের মতো পরায়, সেটাই একটু পরে নিচ্ছি আমরা সবাই। আর এসেছি পুজো দিতে, এটা পরবো না কখনো হয়? দেখো সবাই মিলে পড়েছি আমরা। আর ঠাকুরের স্থানে এসে যদি এইসব না পড়া হয় তাহলে একটা অসম্পূর্ণ ব্যাপার থেকে যায়, তাই না বলো? আর রাইকে দেখো বেশ সুন্দরভাবে পরিয়েছে, ওরটা একটু আলাদাভাবে পরিয়েছে।
গাইস, আমাকে বেশি সুন্দর করে সাজিয়ে দিয়েছে দেখো। ও মা, আমার নাকেও ফুটেছে। চলো এবার আমরা চা খেতে যাব।
এখানকার চা সত্যি অসাধারণ গো। এর জন্য দুদিন যে আমরা ছিলাম, দুদিন বাইরে বেরোলে তোমার কী খাবার এখানকার ফেমাস সেগুলো তো খাচ্ছি, সাথে কিন্তু চাটা অবশ্যই থাকছে। আর এত গাড়ি ঘোড়ার আওয়াজ, এর জন্য তোমাদেরকে এখানে ভয়েস দিতে বাধ্য হলাম, না হলে না শুনতে ভালো লাগছিল না। এখনও আমরা চাটা খেয়ে তারপর যাব তোমার গঙ্গার ধারে।
আমরা কেদারনাথের একদম সামনেই, মন্দিরের সামনেই আমরা হোটেল নিয়েছিলাম, বুঝলে? তা ওই ঘাটেতেই যাব। আজ আমাদের সকালবেলাতে আবার নৌকা ভ্রমণের কথা ছিল জানো তো, কিন্তু কেদারনাথ মন্দিরে, কেদারনাথ না আর কি বিশ্বনাথ মন্দিরে এতটা ভিড় ছিল যে ওখান থেকে পুজো দিয়ে আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে। আর ওই নৌকো করে যে গঙ্গা ভ্রমণ সকালবেলা, এই শীতকালে অনেক পাখি দেখা যায়, তার জন্যই মেন যাওয়াটা ছিল, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। আর এখানে দেখেছো ওই যে গামলাটা যে ঘুরছে, খিচুড়ি তৈরি হচ্ছে কারেন্টের মাধ্যমে, আর খিচুড়ি বাবার মন্দির লেখা আছে, দেখতে পাচ্ছ? এখানে খিচুড়ি এরকম তৈরি হতেই থাকে আর মানুষ এসে এখানে সেবা দিতেই থাকে, এর কোনো কিন্তু শেষ নেই জানো। আর কি মানুষ বলে না তীর্থস্থানে আসলে কখনো অভুক্ত থাকে না, সত্যি গো তাই, এক জায়গায় না এক জায়গায় ঠিক খাবার দিচ্ছে। গঙ্গার ধারটাতে এসে খুব ভালো লাগছে, মনে হচ্ছে হাত খুলে মন ভরে নিঃশ্বাস নিই, তাই আর কি একটুখানি হাত খুলে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা। চলো এবার ওই দিকটাতে যাই। বেনারস দুদিনে ঘোরার মতো জায়গা নয় জানো তো, প্রচুর ঘাট আছে যেটা হেঁটে হেঁটে দেখতে তোমার বেশি ভালো লাগবে। সন্ধ্যাবেলা নৌকা ভ্রমণ করে তো সেটা ভালোই লাগবে গঙ্গা আরতি দেখতে, কিন্তু হেঁটে ঘোরারও মজা খুব আলাদা, সেটা একটা আলাদাই মজা। কিন্তু সেটা আমাদের অল্প একটু হয়েছে, কারণ বলো তো কি আমাদের হাতে সময় ছিল না, আমরা বেনারসে ছিলাম মাত্র দুদিন, এর জন্য আমাদের বেশি সময় ছিল না। আর দেখো আমরা এখন বেরিয়ে পড়েছি একটা করে ঘাট ঘুরবো বলে তোমার হাঁটা পথে। তা আমি, বৌমনি আর রাই বেরিয়েছি, ওরা আর কেউ আসেনি কারণ ওদের আর ভালো লাগছে না, পা ব্যথা হয়ে গেছে। আর প্রচুর ঘাট তো, কত ঘাট দেখবে তুমি, পরপর ঘাট আছেই একটার পর একটা। এই যে একটা মন্দিরে আমরা এলাম, এই মন্দিরে এবার ঢুকবো। আর প্রচুর সিঁড়ি বেয়ে মন্দিরের ভেতরে যেতে হয় জানো তো, এটাই হলো বড় সমস্যা, বয়স্কদের আনলে এই একটা সমস্যা। আমরা নিজেরাই ক্লান্ত হয়ে পড়ছি, এত সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হয়। আর এই যে মন্দিরের ভেতরে চলে এসেছি, মন্দিরটা না আর কি বাইরে দিয়ে তুমি মন্দির দেখতে পারবে না, ভেতরে অনেকটা যাওয়ার পর তারপর মন্দির দর্শন করতে পারবে। এই যে এখানে হলো তোমার বাবার মন্দির। এত ঘাটে এত মন্দির, কিন্তু কোনো মন্দির দেখবে না একরকম, সব আলাদা আলাদা রকমের মন্দির, এক একটার এক একটা সৌন্দর্য আর এক একটার এক একটা গল্প আছে। কাল তো তা তোমাদের শুনিয়েছি যে বোটে করে চড়ে যাওয়ার সময় ওনারা গাইডরা যে বলেছিল, সব আবার আমার মনেও নেই জানো তো। তা চলো এখানে একটুখানি নমস্কার করে নিই, তারপরে এবার আরেকটা ঘাটে যাই।
যে মন্দিরটা দেখলাম এটা হলো ললিতা ঘাট, তাই তো বৌমনি?
তোমার দাদা
ললিতা ঘাট। আর এত ঘাট না, তোমার নাম মনে রাখাই কষ্ট। এবার যাচ্ছি তোমার মণিকর্ণিকার ঘাটে। এই যে ললিতা ঘাট, যে ললিতা ঘাটের তোমার মন্দিরটা এইটা, এরই ভেতরে আমরা গিয়েছিলাম ঠিক এইখান থেকে।
চলো এবারে যাব তোমার ওই মণিকর্ণিকার ঘাট, সেটা হলো ওই দেখো ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ ওইখানে।
মণিকর্ণিকা ঘাট যাওয়ার পথে এটা হলো আরেকটা মন্দির। আর দেখো কত সিঁড়ি, সত্যি আমরা ক্লান্ত হয়ে গেছি। এত সিঁড়ি ভাঙার অভ্যাস নেই তো, কিন্তু মনে হচ্ছে সবকটা ঘাট যেন ঘুরে দেখি, মন্দিরটা ঘুরে দেখি। আর এখানে ওপরে উঠতে উঠতে পুরো ক্লান্ত। আর এটা ছিল বিশ্বনাথ মন্দিরের গঙ্গার ধারে আসার রাস্তাটা, কিন্তু এখান থেকে তোমাকে ভেতরে ঢুকতে দিচ্ছে না। এই যে গার্ড দাঁড়িয়ে আছে তারা ঢুকতে দিচ্ছে না। তাই এখানে বসে আমরা একটুখানি বিশ্রাম করে নিচ্ছি। সিঁড়ি ভাঙতে ভাঙতে আমরা পুরো ক্লান্ত হয়ে পড়েছি, আর গরমও প্রচণ্ড পরিমাণে লেগে গেছে। আর মণিকর্ণিকা ঘাট দেখা যাচ্ছে যে ওই যে মণিকর্ণিকার ঘাট, কিন্তু যেতে হবে অনেকটাই, হাঁটা পথ অনেকটাই। আর গঙ্গার ধার ধরে এভাবে হেঁটে প্রত্যেকটা মন্দির ঘোরা যায় ঠিকই, কিন্তু হাতে সময় থাকলে একদিনে তা সম্ভবই না। চলে এসেছি মণিকর্ণিকা ঘাটে, শুধু কাঠ আর কাঠ, যেন চারিদিকটা কাঠে ভর্তি। আর এখানে আসার পর মনটা একেবারে যেন শান্ত হয়ে গেছে। এখানে এসে একটা কথাই মনে হচ্ছিল জানো তো, কদিনের জন্য বেড়াতে এসেছি, আবার সময় হলে ঠিক নিয়ে যাবে। মানুষের সাথে ঝগড়া হিংসা এইসব না করে আনন্দভাবে লাইফটাকে কাটানোই দরকার, কারণ এটুকুই সঙ্গে আমাদের যাবে জানো তো। আর এই যে এত দিনরাত্রি খেটে টাকা উপার্জন, এত ধন সম্পত্তি করা, কিছুই কিন্তু আমাদের সাথে যাবে না, সবই এখানেই থেকে যাবে। আর চারিদিকে একটা জিনিসই লক্ষ্য করলাম, আমাদের প্রিয় মানুষ চলে গেলে আমরা যেমন ভেঙে পড়ি, তারা কিন্তু ভেঙে পড়ছে না, তাদের চোখে কিন্তু এক ফোঁটাও জল দেখা যাচ্ছে না।
কি এটা? মালাইও রা একটু দেখতে দে।
ক্রিম টাইপের, এটা ফ্রেশ ক্রিম, মশলা মশলা দেওয়া আছে।
কেমন লাগছে খেতে? খেয়ে শান্তি তো? দারুণ। একটার দাম নিয়েছে ষাট টাকা, কিন্তু খেতে দারুণ। আমাদের হাতে সময় নেই, তার জন্য বেশিক্ষণ দাঁড়াতে পারলাম না এখানে। এখন যাচ্ছি দেখি পান খেতে পারি কি না।
আমরা কেদারনাথ থেকে ঘোরা স্টার্ট করেছিলাম, আর দেখো কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে দিয়েই বেরিয়েছি। এই দেখো মন্দিরের লাইন কত দেখেছো?
এখানকার রিক্সাগুলো কি সুন্দর টাঙা হয় না, ওই টাঙার মতো, ওই মুর্শিদাবাদে টাঙাগুলো হয় না ঘোড়াতে করে ছোটে, সেইগুলো দেখাচ্ছি তোমাকে। সামনে দুটো সিট, আবার পেছনে এই যে রাই বসে আছে, পেছনে আবার দুটো সিট। সুন্দর না? এখানকার রিক্সাটাও বা বাদ দিই কেন, তার জন্য রিক্সাটাও চড়ছি। ক্লান্ত হয়ে গেছি এখন, মনে হচ্ছে এই বিছানাটাতে একটু মাথাটা রেখে একটু শুই, কিন্তু শুলে হবে না।
আর শোনো, ওদের স্টোরেজ কিন্তু অলরেডি ভর্তি, অন্য
তুলতে পারবে কিনা সন্দেহ। আর এখন আমরা স্নান টান করে, আজকে আর গঙ্গায় স্নান করবো না, কালকে করেছি। স্নান টান করে তারপরে যাব অন্নপূর্ণার মন্দিরে। আর আজকে তো আমাদের রাতেরই ট্রেন। আর এখন বেশি কথা বলতে পারছি না, খুব ক্লান্ত। এখন যাব হলো স্নানে। চলো পরে আবার কথা হচ্ছে তোমার অন্নপূর্ণা মন্দিরে যাওয়ার সময়। স্নান টান করে রেডি হয়ে এখন যাচ্ছি হলো অন্নপূর্ণার মন্দিরে ভোগ খেতে। এখানে এসেছি আর অন্নপূর্ণার মন্দিরে ভোগ খাবো না তা কি কখনো হয় বলো? তাই একবারে রেডি হয়ে নিয়েছি, কারণ আসার পর তারপরে যাব হলো তোমার বেরিয়ে যাব, ট্রেন আছে আমাদের, তার জন্য। চলো চলো এবারে যাই অন্নপূর্ণা মন্দিরে, ভোগ খাই, ঠাকুর দর্শন করি, করে তারপরে বাড়ি ফিরবো। আর তোমাদের কেউ দেখাবো অন্নপূর্ণা মন্দিরটা। আর সবাই আসছে পেছনে, ওই দেখো।
আমরা যেহেতু অকেশনে গেছি তো মন্দিরের সামনে গাড়ি যাচ্ছে না, তার জন্য একটু দূরেই নামিয়ে দিল। আর এখন তাই হেঁটে একটু যেতে হলো। আর দেখো এই যে মন্দিরে চলে এসেছি, ভিডিও করা অ্যালাউ নয়, তার জন্য আমি একটু চুপিসারে করে তোমাদের দেখিয়ে দিলাম। সাউথ ইন্ডিয়ান খাবার দিয়েছে সাম্বার আর হলো একটা তরকারি, বিট গাজরের পাঁপড় চাটনি, ব্যাস এই। ওইটা খেয়ে দিয়ে তারপরে বেনারসে এসে বেনারসের পান খাবো না তা কি কখনো হয় বলো? এটা বাকি রাখি কেন? তার জন্য ভাবলাম পানটাও খাওয়া যাক। আর পানের মধ্যে দেখো কত কিছু দিয়েছে, একটা পান চল্লিশ টাকা করে। আর দেখো পান পুরো রেডি, আর সাথে ডেকোরেশন করেছে। দেখো পানটা রেডি করার পর পুরো পানটা রেডি হয়েছে, তারপর দেখতে কি সুন্দর লাগছে। আর একটা করে চেরিও দিয়েছে ওপর দিয়ে। যাই হোক, পানটা খেতে কিন্তু খুব একটা যে ভালো ছিল তা না। আমি ভেবেছিলাম খুব দুর্দান্ত পান হবে, কিন্তু না, আমাদের মিষ্টি পান এর থেকে বেশি ভালো। তবু এখানকার তে এসেছি আর খাবো না তা কখনো হয়? তাহলে একটা আফসোস থেকে যেত। তার জন্য ভাবলাম যে খেয়ে একবার ট্রাই করাই যাক। পান খেয়ে দিয়ে তারপর আমরা ওই টাঙা মতো রিক্সাগুলোতে করে যাচ্ছি হলো তোমার হোটেলে। আর এখানে আমার দাদা আর রায়ের পাগলামিটা দেখো শুধু।
হ্যাঁ, अच्छा।
केदार घाट पर। हम इसी रिक्शा पे कभी नहीं चढ़ा है, आप हम इसी रिक्शा पे जा रहा है। हम आपको इस रिक्शा पर पूरा सभी दिखाएंगे वीडियो पर।
হ্যাঁ,
आप दिखाओ कैमरामैन, सभी दिखाओ रिक्शा का।
छवि, ये छवि है, हम ये वाले रिक्शा पे उठे हैं, ये बैठे हुए हैं।
अरे बाबा है केदार।
এই মাত্র হোটেলে ঢুকলাম, এসে রেডি হয়ে গেলাম, গিয়ে এখন যাব হলো আমরা ট্রেন ধরতে। আমাদের ট্রেন হলো ছটা কততে, বেশ যাই হোক, তা ট্রেন ধরতে যাবো। আর একদম রেডি। এখন আমাদের বেনারস ঘোরা শেষ, এখন যাব হলো আমরা আজকে রাতের ট্রেন, কালকে যাব হলো দিল্লিতে। আর দিল্লি না, আগ্রাতে যাবো।
দিল্লি না আগ্রা।
এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আগামীকাল নতুন ভিডিওর সঙ্গে, আর সেটা হবে আগ্রা থেকে। আজকে রাতের ট্রেনে আমরা উঠবো আর নামবো কালকে সকালে আগ্রাতে। আগ্রা থেকে
আবার শুরু আগ্রা থেকে আবার নতুন একটা ভিডিও তোমাদের সাথে শুরু করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি কালকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, আর আজকেরটা তো মনে হচ্ছে অবশ্যই ভালো লেগেছে। চলো আজকের মতো টাটা।